আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবর পড়ছি নুরফা তানিয়া কোমো। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, অন্তর্বর্তী সরকার গণমাধ্যমের স্বাধীনতায় বিশ্বাস করে এবং বাংলাদেশে প্রাণবন্ত গণমাধ্যম দেখতে চায়। গতকাল রাজধানীর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় দেশের শীর্ষস্থানীয় পত্রিকার সম্পাদকদের সঙ্গে মতবিনিময়কালে তিনি একথা বলেন। বৈঠক শেষে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম ও উপ প্রেস সচিব মোহাম্মদ আবুল কালাম আজাদ মজুমদার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের ব্রিফ করেন। শফিকুল আলম বলেন, অনেক কালো আইন ও বিধি গণমাধ্যমের স্বাধীনতাকে বাধাগ্রস্ত করছে এবং সেগুলো অপসারণ বা সংশোধন করা হবে। তিনি বলেন, সম্পাদকরা দেশের গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করতে গণমাধ্যম কমিশন গঠনের পরামর্শ দেন। রাষ্ট্র ব্যবস্থায় সংস্কারের বিষয়ে প্রেস সচিব বলেন, প্রধান উপদেষ্টা সম্প্রতি রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করেছেন এবং রাজনৈতিক নেতারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে যৌক্তিক সময়সীমার মধ্যে সংস্কার কাজ শেষ করার আহ্বান জানিয়েছেন। শিক্ষা ও পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ শিক্ষকদের জোরপূর্বক পদত্যাগ ও হেনস্থা বন্ধের আহ্বান জানিয়েছেন। তিনি গতকাল সচিবালয়ে শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সাথে আলোচনাকালে সংশ্লিষ্টদের উদ্দেশ্যে এই আহ্বান জানান। শিক্ষার্থীদের নিজেদের স্বার্থে নিজ নিজ শিক্ষাঙ্গনে সুষ্ঠু পরিবেশ রক্ষা করতে হবে উল্লেখ করে শিক্ষা উপদেষ্টা বলেন, দেশের বিভিন্ন পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এখনও শিক্ষকদের জোরপূর্বক পদত্যাগ ও নানাভাবে হেনস্থা করার ঘটনা ঘটছে। এ ধরনের কার্যক্রম কাম্য নয়। তিনি আরও বলেন, যেসব শিক্ষক ও কর্মকর্তা দুর্নীতি ও অপকর্মের সাথে জড়িত তাদের যথাযথ তদন্তের মাধ্যমে বিধিমালা অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, আজ থেকে অবৈধ অস্ত্র উদ্ধারে শুরু হচ্ছে যৌথ অভিযান। যৌথ অভিযানে সেনাবাহিনী, বিজিবি, পুলিশ, র্যাব সহ বিভিন্ন বাহিনীর সদস্যরা অংশগ্রহণ করছেন। গতকাল সচিবালয় আইনশৃঙ্খলা বাহিনীর বৈঠক শেষে উপস্থিত সাংবাদিকদের তিনি একথা জানান। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, গতকাল ছিল লাইসেন্স স্থগিত করা অস্ত্রসমূহ জমা দেওয়ার শেষ দিন। তিনি বলেন, একই সাথে মাদকদ্রব্য নিয়ন্ত্রণে মাদক চোরাচালান ও এর সাথে সম্পৃক্ত গডফাদারদেরও ধরা হবে। এদিকে রংপুরে বৈধ অস্ত্র জমা দেওয়ার শেষ দিনে গতকাল পর্যন্ত সাতাশটি আগ্নেয়াস্ত্র জমা পড়েছে। এসব অস্ত্র বিশিষ্ট ব্যক্তিদের কাছে সংরক্ষিত ছিল। যেসব অস্ত্র জমা দেওয়া হয়নি সেসব অস্ত্র আজ থেকে অবৈধ হয়ে গেছে। জেলা প্রশাসক কার্যালয় সূত্রে জানা গেছে, রংপুরে বিভিন্ন বেসামরিক ব্যক্তি ও প্রতিষ্ঠানের নিকট অস্ত্রের সংখ্যা ছিল একশো উনসত্তরটি। এর মধ্যে বিরাশিটি অস্ত্র বিশেষ ব্যক্তিদের কাছে ছিল। গতকাল পর্যন্ত জমা হয়েছে সাতাশটি অস্ত্র। বর্তমানে পঞ্চান্নটি অস্ত্র বিভিন্ন ব্যক্তির নিকট অবৈধভাবে সংরক্ষিত রয়েছে। উল্লেখ্য, সরকার দু হাজার নয় সালের জানুয়ারি থেকে গত পাঁচই আগস্ট পর্যন্ত বেসামরিক লোকজনকে দেয়া আগ্নেয়াস্ত্রের লাইসেন্স স্থগিত করেছে। এ সময় যাদের লাইসেন্স দেয়া হয়েছে তাদের তেসরা সেপ্টেম্বরের মধ্যে গোলা বারুদ সহ আগ্নেয়াস্ত্র সংশ্লিষ্ট থানায় জমা দিতে বলা হয়।
পবিত্র আখেরি চাহার সোমবা আজ। হিজরি তেইশ সনের সফর মাসের শেষ বুধবার মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘ রোগভোগের পর সুস্থ বোধ করেন। দিনটি শ্রদ্ধা এবং ধর্মীয় ভাবগাম্ভীর্যের সঙ্গে পালন করে মুসলিম বিশ্ব। ওই দিন শেষবারের মতো গোসল করে নামাজে ইমামতি করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তবে পরদিন আবার অসুস্থ হয়ে পড়েন তিনি। পনেরো দিন পর বারোই রবিউল আওয়াল ইন্তেকাল করেন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কুড়িগ্রামের রাজীবপুর উপজেলায় উন্মুক্ত জলাশয়ে আজ মাছের পোনা অবমুক্ত করা হয়েছে। বাংলাদেশ মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অর্থায়নে পোনা মাছ অবমুক্তকরণ কর্মসূচির আওতায় সকালে উপজেলার মিয়াপাড়া পয়েন্টে জিঞ্জিরাম নদীতে এই কর্মসূচির উদ্বোধন করা হয়। উপজেলা মৎস্য অফিসের উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার তানভীর আহমেদ। উপজেলা মৎস্য অফিসার মোহাম্মদ শাহাদাত হোসেন এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন। কর্মসূচির আওতায় আগামী শুক্রবার পর্যন্ত উপজেলার আটটি জলাশয়ে দুশো একাত্তর কেজি রুই জাতীয় মাছের পোনা অবমুক্ত করা হবে। এদিকে গাইবান্ধায় মৎস্য চাষীদের মাছ চাষে উদ্বুদ্ধ করতে অর্থ প্রণোদনা দেওয়া হয়েছে। বেসরকারি সংগঠন এস কে এস ফাউন্ডেশনের উদ্যোগে প্রধান কার্যালয়ে এ উপলক্ষে গতকাল এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে গাইবান্ধা সদর, সাঘাটা, ফুলছড়ি ও সুন্দরগঞ্জ উপজেলার নির্বাচিত সাতজন মৎস্য চাষীর প্রত্যেককে পঁয়ত্রিশ হাজার টাকার চেক প্রদান করা হয়। ফাউন্ডেশনের নির্বাহী প্রধান রাসেল আহমেদ লিটন অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন। জেলার পরিত্যক্ত বিভিন্ন জলাশয় এবং বসতবাড়ির পার্শ্ববর্তী পুকুরে আধুনিক পদ্ধতিতে মাছ চাষ সম্প্রসারণের লক্ষ্যে এই কর্মসূচি বাস্তবায়ন করা হচ্ছে। খেলার খবর ফুটবল। কুড়িগ্রামের রৌমারী উপজেলার খঞ্জনমারা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠানরত খঞ্জনমারা ফুটবল লীগের ফাইনাল খেলা আজ বিকেলে অনুষ্ঠিত হবে। এতে পাখিউড়া ফুটবল একাদশ ও বাঞ্ছারচর ফুটবল একাদশ পরস্পরের মোকাবেলা করবে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। বাংলাদেশ বেতার রংপুর থেকে প্রচারিত স্থানীয় খবর এম, এফ এম ব্যান্ড এবং অ্যাপসে শোনার পাশাপাশি আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল রংপুর বেতার সংবাদে শুনতে ও দেখতে পাবেন। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুটো বেজে পাঁচ মিনিটে।